শেষ মুহূর্তে রূপার চিকিৎসার সব টাকা এবং সূর্যকে নিয়ে ফিরে এসে সবাইকে চমকে দিল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমার্জেন্সি রূপার অপারেশন করানো লাগবে। রূপার অপারেশন করাতে এই মুহূর্তে 22 লক্ষ টাকার প্রয়োজন। ডাক্তারের মুখ থেকে এমন কথা শুনে চমকে উঠল দীপা। বুঝতে পারে না দীপা এই মুহূর্তে এতগুলো টাকা সে কোথায় পাবে। এই মুহূর্তে এতগুলো টাকা দীপার কাছে জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না। সেনগুপ্ত বাড়ির মানুষগুলোও যে আজ অসহায় বড্ড, সব হারিয়ে যে নিঃস্ব হয়ে গেছে লাবণ্য সেন। সব দেখে আপসেট হয়ে যায় দীপা। বুঝতে পারে যে সেনগুপ্ত বাড়ি থেকেও তার আর কোনো সাহায্য পাওয়া হবে না। কোথাও কোনো সাহায্য না পেয়ে দীপা বারবার অর্জুনের কাছে ফোন করতে থাকে, তবে দীপা অর্জুনকে ফোনে পায় না। অন্যদিকে হসপিটালের বেডে শুয়ে শুয়ে রূপা ভাবতে থাকে কিভাবে তার মা একা লড়াই করবে, কোথায় আছে তার বাবা, কেন এইভাবে তাদের ছেড়ে বহু দূরে চলে গেল, কেন তাদের থেকে নিজেকে লুকিয়ে রাখছে সূর্য, কেন রূপার কোনো খবর নিল না, কেনই বা ফিরে এলো না। অনেক প্রশ্নই রূপার মাথায় ঘোরাফেরা করতে থাকে। অন্যদিকে দীপা হতাশ হয়ে খোকা জেঠুকে জিজ্ঞেস করে, খোকা জেঠু, তবে কি আমার রূপা আর সুস্থ হবে না? আমি কি আমার রূপার অপারেশনের টাকা জোগাড় করতে পারবো না? আর অর্জুন দাইবা কোথায় চলে গেল, আমাদের ছেড়ে কেনই বা তোমাকে ফোনে পাচ্ছি না? ঠিক তখনই খোকা জেঠুর ফোনে অর্জুনের কল আসে। ফোনে খোকা জেঠু অর্জুনকে সবকিছু খুলে বলে ইমার্জেন্সি রূপার অপারেশন করানো লাগবে, আর রূপার অপারেশন করাতে এই মুহূর্তে 22 লক্ষ টাকার প্রয়োজন। অর্জুন খোকা জেঠুকে বলে দীপাকে যেন চিন্তা না করতে, যে করেই হোক অর্জুন রূপার অপারেশনের 22 লক্ষ টাকার জোগাড় করবে। তবে ফোন কাটার আগে অর্জুন খোকা জেঠুকে বলে সে একটু রূপার সাথে কথা বলবে। আর খোকা জেঠুও রূপাকে অর্জুনের ফোন দেয়। অর্জুনের ফোন পেয়েই রূপা অর্জুনকে বলে, অর্জুন তুমি কোথায়? তুমিও কি বাবার মতো হারিয়ে গেছো? আমি তো তোমাকে অনেক মিস করছি, তুমি ফিরে এসো অর্জুন, আর আসার সময় আমার বাবাকে নিয়ে এসো প্লিজ। তখন অর্জুন রূপাকে বলে, রূপা তোমার এত কিছু চিন্তা করতে হবে না, অর্জুন তো তোমার সাথে আছে না, অর্জুন সব ঠিক করে দেবে। তো বন্ধুরা, তোমরাও কি চাও শেষ মুহূর্তে রূপার চিকিৎসার সব টাকা নিয়ে ফিরে আসুক অর্জুন সূর্য? জানিয়ে দাও comment করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।